ফেরেশতারা তাকে প্রশ্ন করবে যে মান রব্বুকা, তোমার রব কে ছিল? আজ যদি আমরা দুনিয়ার জিন্দেগিতে আল্লাহকে রব বলে মেনে থাকি, আল্লাহর হুকুম আহকামকে যদি মেনে থাকি, নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত রকমের নেক আমল যদি আমরা করে যেতে পারি, আর দুনিয়ার জিন্দেগিতে এক রব শুধুমাত্র আল্লাহকেই যদি বলে মনে থাকে, তাহলে আমাদের যেদিন প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রব কে ছিল, সেদিন আমাদের কোনো টেনশন থাকবে না, সেদিন আমাদের কোনো চিন্তা থাকবে না। সেদিন আমার জবান মোবারক থেকে অটোমেটিক বার হবে রব্বি আল্লাহ, আমার প্রভু ছিল একমাত্র আল্লাহ, আমার মালিক ছিল একমাত্র আল্লাহ, আমার খালিক ছিল একমাত্র আল্লাহ। তারপরে আবার প্রশ্ন করা হবে মান নবিয়ুকা, তোমার নবী কে ছিল? আজ দুনিয়ার জিন্দেগিতে আমরা কোনো কাজেই নবীজির তরিকাকে অবলম্বন করি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আনা খাতিমুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি হচ্ছি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। অতএব প্রত্যেকটা কাজকে তোমরা কি নবীর তরিকা মোতাবেক করো। অর্থাৎ বিয়ে শাদী যা কিছু ইবাদত বান্দেগি আছে সেটা আল্লাহ নবীর তরিকা অনুপাতে হতে হবে। অর্থাৎ আমরা যে চুল কাটি, সেই চুলটা আমরা সেলুনে গিয়ে বলি সালমান খানের মতন কাট নেবো কিংবা শাহরুখ খানের মতন কাট নেবো, কিন্তু অভিভাবকদেরকে একটা চিন্তা করার দরকার যে আমার ছেলেদেরকে কিসের শিক্ষা দিচ্ছি। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তরিকায় চুল কেটেছেন সেই তরিকাকে আমার ছাত্রদেরকে, আমার ছেলেদেরকে সেই তরিকা অবলম্বন করাতে পারছি? একটুকু চিন্তা ফিকির করতে হবে। যদি আমাদের নবীজির আদর্শ আমাদের দুনিয়ার জিন্দেগিতে না থাকে, তাহলে যেদিন প্রশ্ন করা হবে মান নবিয়ুকা, তোমার নবী কে ছিল, সেদিন আমাদের জবান মুবারক থেকে বার হবে লা আদরি লা আদরি, আমি তো এই সমস্ত কোনো কিছুই জানি না, আমি তো এই সমস্ত কোনো কিছুই জানি না। আবার প্রশ্ন করা হবে মা দীনুকা, তোমার ধর্মের নাম কি ছিল? সেদিন যদি আমরা ইসলাম ধর্মের মোতাবেক প্রত্যেকটা কাজ আল্লাহর হুকুম এবং নবীর তরিকা মোতাবেক যদি করে থাকি, তাহলে সেটাই হচ্ছে শরীয়ত, সেটাই হচ্ছে ইসলাম। আর এই তরিকাকে যদি আমরা অবলম্বন করতে পারি, তাহলে যেদিন প্রশ্ন করা হবে মা দীনুকা, তোমার ধর্মের নাম কি ছিল, সেদিন আমাদের মুখ থেকে অটোমেটিক বার হবে যে আমার ধর্মের নাম ছিল ইসলাম।
অতএব ভাই, এই দুনিয়ার জিন্দেগিটাকে আমরা মনে করি সেই দুনিয়ার জিন্দেগিটা হয়তো আমাদেরই জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরিপ্রেক্ষিতে বলেছেন, ইন্না দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। এই যে তোমরা দুনিয়াটাকে দেখতে পাচ্ছ, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, যা কিছু দেখতে পাচ্ছ, সব কিছু কিন্তু তোমাদের জন্যই তৈরি করা হয়েছে, কিন্তু তোমাদেরকে দুনিয়ার জন্য তৈরি করা হয় নাই। ওয়া আনতুম লিল আখিরাহ, তোমাদেরকে তৈরি করা হয়েছে আখিরাতের চিন্তা ফিকির করার জন্য। অতএব ভাই, আমরা সকলে আখিরাতের চিন্তা ফিকির বেশি বেশি করে করবো ইনশাআল্লাহ। নামাজ, রোজা, হজ, যাকাত, যত রকমের নেক ইবাদত আছে, আমরা সমস্ত রকমের নেক ইবাদতগুলি করবো ইনশাআল্লাহ।